এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা। হ্যাঁ, এদিকে শাশুড়ি আর ওই সাইডে ব্যাক সাইড, মানে আমার উল্টো দিকের সাইডে হচ্ছে যা। বাবা ভয় পেয়ে গেছি আমি মামা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালে আজকে জলখাবারে কি বানাচ্ছি সেইখান থেকেই আজকের ভিডিওটা বলতে পারো শুরু করলাম। আজকে হবে মিষ্টি সুজি বা সুজির হালুয়া, যেটা ইচ্ছা বলতে পারো, যেটা আমাদের বাঙালিদের বোধহয় জলখাবারে আগে তো প্রায় দিনই হতো, এখন বোধহয় মানুষ খাওয়া একটু কমিয়ে দিয়েছে। অনেকে আবার নোনতা সুজি বা উপমা করে খায়, কিন্তু আমার ঘরে আবার খুব একটা পছন্দ করে না। আসলে প্রত্যেক দিন ব্রেকফাস্টটা আমার ঘরে ম্যাক্সিমাম ক্ষেত্রে রুটি হয়, তোমরা জানো। তার সাথে তরকারি খুব কমই হচ্ছে এই গরমে, হয় টক দই থাকছে ম্যাক্সিমাম, আর না হলে আমি সুজির হালুয়া বা ভাজা সিমাই এরকমই কিছু একটা করে নিচ্ছি। তার সাথে কলা থাকলে ভালো, না থাকলেও ভালো, এরকম হালকা ফুলকা কিছু দিয়েই আজকে মানে সকালের ইদানিং আর কি জলখাবারগুলো আমাদের হচ্ছে। তো কিছুই না, প্রথমে কড়াইতে আমি দেখলে তো একদম অল্পই ঘি দিয়েছি, কারণ ঘি আমি পরে আবার অ্যাড করি যাতে ঘিয়ের ফ্লেভারটা বেশি থাকে। তো অল্প ঘিয়ের মধ্যে দুটো এলাচ একটু থেতো করে দিয়ে যখন এলাচের গন্ধটা সুন্দর আসে তার মধ্যে যতটা পরিমাণ আমার সুজি দরকার সেটাকে নিয়ে নেব। তারপর দেখো একদম হালকা আছে, কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে লাল করে ভাজবো। যাদের সুজি খেলে গ্যাস হয় তোমরা জেনো তখন সুজিটা ভালো করে ভাজা হয় না, তাই জন্যই গ্যাস হয়। তাই সুজিটাকে খুব ভালো করে সময় নিয়ে ভেজে নেওয়াটা প্রয়োজন। তো বেশ অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করবার পর তোমরা বুঝতে পারছো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তারপরে যতটা পরিমাণ জল দেওয়ার দরকার আমি সেই পরিমাণ জল আগে দিয়ে দিলাম, তার কারণটা তোমরা একটু পরে বুঝতে পারবে। এরপরে এর মধ্যে আমি দিচ্ছি যতটা দরকার আমার চিনি। তোমরা চাইলে বেশি কম করতে পারো, আমরা আমি চিনিটা একটু কম দিই, যতটা প্রয়োজন তার থেকে একটু কম দিই, কারণ এমনি মিষ্টি খাওয়া বেশি হয়। আশিস যেহেতু মিষ্টি খেতে ভালোবাসে, আমার ছেলেও তাই এই ধরনের জিনিস দিয়েই খাওয়া দাওয়া করতে ভালোবাসে, তাই জন্য আমি চিনির পরিমাণটা একটু কম দিই। মোটামুটি জাস্ট একটা সুইটনেস থাকলেই হবে। তারপর দিয়ে দিলাম এখানে দেড় থেকে দু চামচ মতন গুঁড়ো দুধ। আর লামস থাকলেও অসুবিধা নেই, কিছুক্ষণ পর এটা ঘাটাঘাটি করতে করতে কিন্তু মানে মিলিয়ে যাবে। তারপর আর এই ফেজে দেখো আস্তে আস্তে জিনিসটা ড্রাই হতে থাকছে। তারপর আমি এর মধ্যে দেবো আরও এক চামচ মতন ঘি, এই এক দেড় চামচ মতন ঘি দিলাম, এই জন্যেই ঘিয়ের গন্ধটা থাকবে। আর দেখো কড়াই ছাড়তে শুরু করেছে, যেই আমি ঘিটা দিলাম পুরো সুজিটা কিন্তু কড়াই ছাড়তে শুরু করেছে, অর্থাৎ সুজি মোটামুটি রেডি হয়ে গেছে।
এরপর তোমার পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস তুমি দিতে পারো। আমার কাছে কাজু কিশমিশ ছিল, সেটাই দিয়ে দিলাম। কিশমিশের পরিমাণটা কম ছিল, কাজু যেটুকু ছিল ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছুই না, একদম ঝরঝরে। আর এখন তো গরম আছে বলে এরকম লাগছে, যত ঠান্ডা হবে তত জিনিসটা ঝুরঝুরে হয়ে যাবে আর খেতে সত্যি খুব ভালো লাগে। ওই জন্য ঘিয়ের পরিমাণ প্রথমেই বেশি করে দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শেষে দিলেই হবে। আর তাহলে আর তোমাকে আলাদা করে তেলও ব্যবহার করতে হলো না, ঘিয়ের উপকারিতাটাও পেলে। তো হয়ে গেল আমার এদিকে ব্রেকফাস্ট। তারপরে রুটি করব। আপাতত আয়ুষ্মানকে যাব স্কুল থেকে নিয়ে আসতে, নিয়ে এসে তারপরে রুটিটা বানাবো।
তো স্কুল থেকে চলে এলাম, এসে রুটি করে দিলাম আয়ুষ্মানকে। এই সুজি দিয়ে খেয়ে নেবে, কারণ ও পড়তে যাবে আবার। সুজিটা এত মানে ইয়ে হয়েছে, ঝরঝরে টাইপের হয়েছে। আমাদের ঘরে সবাই রুটি দিয়ে সুজি দিয়ে খেতে বা রুটি পরোটা দিয়ে সুজি দিয়ে খেতে খুব ভালোবাসে। পরোটা সবসময় গরমের জন্য করলাম না, নাহলে পরোটা দিয়ে আর এরকম হালুয়া ব্যাস এটা দিলেই তোমাদের মানে ব্রেকফাস্ট মোটামুটি কমপ্লিট। আগে ওকে দিয়ে দিই। নিচে বসে কি এনেছো?
এই তো রসুন।
রসুন আর কালো, ওটা রসুন, পেঁয়াজ, শসা, ক্যাপসিকাম, দুগ্গা দুগ্গা। তখন সুজি বানানোটা দেখালাম, সুজি রুটি ওই দিয়েই আজকে ব্রেকফাস্ট হয়েছিল। গরম এত অস্বাভাবিক আবার পড়ে গেছে যে অসম্ভব হয়ে উঠেছে রান্নাবান্না করা। আবার এত অস্বাভাবিক আজকের গরম আর এত হিউমিডিটি, ঘাম, তো কি করব রান্না। ও কালকে আমি একবারে মাছের ঝোল, ওই যে ঝিঙে আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে একবারে মাছের ঝোল বানিয়ে রেখেছিলাম, বুঝেছো তো, আজকের আর কালকের জন্য, তো সেইটাই আছে। আর একটু মুসুর ডাল করলাম পাতলা করে, মুসুর ডাল করলাম, বেগুনি করলাম, আর মিষ্টি দই নিয়ে এসেছে। দেখো না সকালবেলা কত এক দেড় ঘন্টার মধ্যে সব জামা কাপড় শুকিয়ে গেছে, সব নিয়ে এসে আবার রাখা আছে, এগুলো ভাঁজ করে জায়গা মতন তুলতে হবে। দাঁড়াও এক সেকেন্ড, মাছের ঝোলটা বসিয়ে দিই। আজকে হচ্ছে স্যাটারডে, তো আয়ুষ্মানের তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যায়, দশটা পঁয়তাল্লিশে ছুটি হয়ে যায়। তারপরে খেলেছেই ওরা সাড়ে এগারোটা পর্যন্ত, কারণ আজকে হচ্ছে গরমের ছুটি পড়ে গেল। তো গরমের ছুটির জন্য ওরা বন্ধুরা বাইরে বেশ কিছুক্ষণ খেলাধুলা করলো, আমরাও বোন মানে ওর বাচ্চাদের মারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বক বক করলাম, মানে গল্প করলাম আমরাও। তারপরে ওকে নিয়ে এসেছি, ওর আজকে আবার পড়া ছিল, আগের দিন ওর ম্যাথস ক্লাসটা মিস গেছে, মানে ম্যাম ছিল না, তো ম্যাথস ক্লাসটা ও করেনি বলে ম্যাথস ক্লাসটা আজকে ওর ম্যাম করিয়ে দিল। আর এই সবে ও পড়ে ফিরেছে, এখন খেতে দিয়ে দেবো। আবার সাড়ে চারটের সময় ওর ম্যাচ প্র্যাকটিস আছে, মানে মাঠে যাবে, ফুটবল প্র্যাকটিস আছে আজকে, খেলতে যাবে। এই হচ্ছে বেগুনিগুলো নেতিয়েও গেল। ওরে আয় রে, ওদের ডাকতে ডাকতে আমি হয়রান হয়ে যাই। ওকে ডাকবো, ওর বাবাকে ডাকবো, ওর বাবা মনে হয় গোডাউনে আছে।
ভালো? আমার ঘন্টুক বাবা, তুমি কালকে বলেছিলে না আমার ডাল বেগুনি খাবো, বাচ্চার জন্য আমি করেছি। আমার সোনা বাচ্চা, আমার বাচ্চা যা বলবে আমি তাই করে দেবো।
তোমার কামড় ডিম সিদ্ধ রেখেছিলাম গো।
ডিম সেদ্ধটা দিইনি বাবা, তুমি খেলতে যাবে তো বলছে, তার মধ্যে তো একটা ডিম সেদ্ধও বলেছিলাম মা, আজকে ডিম সেদ্ধটা দিলাম না, বরঞ্চ খেলে এলে ওকে কিছু খাবার দাবার বানিয়ে দিতে পারবো। বাবাই হাত দিও না, বেগুনি দিয়ে ডাল দিয়ে খাও। তুমি যেরকম ডাল পছন্দ করো ঠিক সেম ডাল বানিয়েছি। আগে ডাল দিয়ে খেয়ে নাও, তারপরে দই দিয়ে মেখে দেবো, কেমন বাবা? খেয়ে দিয়ে উঠলাম, সবাই ঘুমিয়ে পড়েছে, আড়াইটে বাজে তো। ওরা অনেক তাড়াতাড়ি খেয়ে নেয়, মানে টাইমে খায়, অনেক তাড়াতাড়ি মানে টাইমে খায়। আমাদের খেতে খেতে দুটো আড়াইটে বেজে যায়, আর ওদের মোটামুটি দেড়টার মধ্যে খাওয়া হয়ে যায়। আমার ছেলেই তো স্কুল থেকে ফিরে দেড়টা। আর নিচে যাচ্ছি, আমাদের নিচের গেটটায় আশিস কাজ করাচ্ছে, মানে ওইদিকে আমাদের, এইটা তো আমাদের একটা এন্ট্রান্স, এই যে এটা একটা এন্ট্রান্স, ওইদিকে আর একটা এন্ট্রান্স আছে ভাড়াটাদের জন্য। আর এই আমাদের বাড়ি, ওই যে পেছনে পেঁচানো সিঁড়িটা, ওখানে আমার শাশুড়ির ঘর। এই গেটগুলোই লাগাবে
এগুলো কালার করে নেবো, ঘষে সুন্দর করে কালার করে নেবো, এগুলো প্লাস্টিক করবো।
তো? এটা খোলা থাকবে আজকে?
না না, হয়ে যাবে।
দেখি আমি একটু গোডাউনে যাবো, আমি একবার করে গোডাউনে ঢু মারি, যদি আমার কিছু পাওয়া যায়। কিচ্ছু পাওয়া যায় না এখন আর, আমারই জিনিস রয়েছে এখানে ম্যাক্সিমাম। ওই দেখো আমার পুরোনো ব্যাগপত্র সব পাঠিয়ে দিয়েছি, ওই যে ঘর মোছার বালতি বুলতি, কি করবো ওপরে জায়গা থাকে না, ওখানে রেখে দিয়েছি। আর বাকি সব ওদের কাজের জিনিস। আগে সেই তোমার লিকুইড ডিটারজেন্ট ফিটারজেন্ট ওই যে পরিষ্কার করার জন্য আনতো ভালো ভালো, আমি ওগুলো নিয়ে চলে যেতাম। আমার মানে ধরো ভালো জামা কাপড় কাচবার জন্য ওগুলো নিয়ে রেখে দিতাম। ওদিকে যাবো না বাবা, ইঁদুর টিঁদুর থাকবে।
আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা। হ্যাঁ, ওই হচ্ছে টিউবকল আছে বাড়ির পেছন দিকে একটা টিউবকল, এখানে টাইম কল। আর ওই দিকে হচ্ছে আশিসের আর একটা গোডাউন আছে, কাজ হচ্ছে। ছেলের খেলা কটায় গো? হ্যাঁ, পাঁচটায় খেলা। এই হচ্ছে আমাদের বাড়ি, এই ওপরটা হচ্ছে আমার, দাঁড়াও, এই যে ওপরটা পুরোটা আমার, ওইদিকে শাশুড়ি, আর ওই সাইডে ব্যাক সাইড, মানে আমার উল্টো দিকের সাইডে হচ্ছে যা, যেদিকটা আমি থাকতাম ওখানটা যায়। তো ওই দূর থেকে আমাদের বাড়িটা পুরো দেখাতে হলে দূর থেকে যেতে পারে। এখানে যা রানিং গাড়ি, আমি ওখানে গিয়ে দেখাতেই পারবো না।
তো আমি আশিসকে বললাম একটু দূর থেকে আমাদের বাড়িটা দেখিয়ে দাও। তোমরা অনেকেই আমাকে বারে বারে Home Tour দিতে বলেছিলে, মানে পুরো বাড়ির একটা ট্যুর দিতে বলেছিলে। আসলে আমাদের বাড়িতে তখন অনেক ভাড়াটে ছিল, তখন দেওয়া যেত না। এখন তো আশিস নিজেই দুটো ভাড়া নিয়ে রেখেছে, সেগুলো ট্যুর দিতে গেলে ওই গোডাউন দেখতে হবে তোমাদের, প্লাস অন্য ভাড়াটে আছে, তো সেই ঘরগুলো তো দেখানো যাবে না। আমি কখন আমাদের বাড়ির ট্যুর দেবো? আর সত্যি বলতে সবার যখন ট্যুর দেখি এত সাজানো গোছানো বাড়ি থাকে, কিন্তু পাঁচজন তো একরকম হয় না।
করলাম। আর এইটা একটা আমাদের দোকান, হ্যাঁ এই দোকানটা আমার ভাসুরের। আর চেষ্টা করলাম একটু দেখানোর, পুরো বাড়িটা ট্যুর দেওয়া কখনোই পসিবল না। আমাদের বাড়িতে অনেক ঘর আছে, অনেক সবার ঘরে গিয়ে গিয়ে দেখানো পসিবল না। আর শ্বশুরমশাই অসুস্থ, ওদের ঘরও খুব একটা দেখানো যায় না, তবু আমি বলবো কখনো আবার যাকে ওর ঘরটা দেখানোর জন্য। আর রে গরমে পুরো ঘেমে গেলাম, আমার আর শরীর দিচ্ছে না। এবার একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর পাঁচটায় খেলা তোর, এখন তিনটে বাজে, দিব্যি দু ঘন্টা ঘুমাতে পারিস। তোর ঘুম পায় না?
পাঁচটায় খেলা হবে না
পাঁচটায় খেলা গরমের মধ্যে।
বলেনি।
গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। আয়ুষ্মান তো খেলতে গেছে। আর ঘুম মানে কি বলবো, মানে না হওয়া না হওয়া ঘুম, চোখ বন্ধ করছি, কারণ আজকে আমাদের এই যে এই স্লাইডিংয়ের না একটা চাকা মনে হয় খারাপ হয়ে গেছিলো, মানে আটকা হয় না, স্লাইডিংগুলো বন্ধ করা যায় না, খোলা যায় না, ওটা হচ্ছিল। তো আমাদের এসির যে ছেলে কাজ করে আমাদের কোম্পানি, তো তাদের দিয়ে আশিস চাকাটা লাগিয়ে দিল। ঘরে কেউ থাকলে কি আর সেভাবে ঘুম হয়? আয়ুষ্মান তারপর সাড়ে চারটে না পাঁচটার সময় গেল প্র্যাকটিসে। আমি মানে তারপরে একটু ওই চোখ বোঝার মতন চোখ বোঝার মতন আর কি শুয়েছিলাম। ওইতে আমার আরও মাথার যন্ত্রণা এখন না ফেটে যাচ্ছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে, বুঝছি না কেন।
একটা গ্যাসের ওষুধ খেলে মনে হয় ভালো হবে। গ্যাসের ওষুধ এখন খাওয়ার দরকার নেই, আপাতত আগে চা খাই, চা খেয়ে দেখি, তাহলেও কমতে পারে। তার কারণ হচ্ছে মানে মাথাটা হ্যাং করে রয়েছে। দুধ চা করবো, দুধ চা করবো কি করে নিয়েছি, এই দেখো করা হয়ে গেছে। চাটা খেয়ে তারপর আর ওই রোদটা তখন লাগলো না, রোদটা লাগবার পর থেকেই মাথাটা ধরে গেছে। চা গুলিয়ে নিয়েছি। আশিস চা খাবে না বললো, এখন আমি একাই খাই। আয়ুষ্মানকে এখন চা দেবো না, ও এলে ম্যাগি করে দেবো। ও আবার যাবে আজকের ওর দিদার বাড়িতে। আমি বললাম আজকে আর যাস না। না কেন, দিদার বাড়ি যাবো, দিদার বাড়ি গেলে একটু ফোনটা ঘাঁটতে পারে। স্যাটারডেতে ওকে ফোন দেওয়া হয়, মানে স্যাটারডে তোর ফোন ঘাঁটার স্বাধীনতা আছে আর কি। রোজই মোটামুটি ধরো বাবা যখন থাকে না, টুকটাক একটু ফটো দেখবো, মা এই দেখবো, গেম খেলতে দেওয়া হয় না ওকে কোনো সময়। স্যাটারডেটা ও গেম খেলে, তো ওই হচ্ছে স্যাটারডে হচ্ছে ওর ফোন দেখার সময়। আর অন্যান্য দিন হয়তো আমার থেকে একটু নিয়ে মানে ফোনটা ঘাঁটাঘাঁটি করলো, কিন্তু গেম খেলবে না। ওকে এই অভ্যেসটা আমরা ছাড়াতে পেরেছি সারা সপ্তাহের জন্য, কিন্তু ওই স্যাটারডেটা ওকে দেওয়া হয়। ও যায় ও দিদার বাড়িতে। দাঁড়াও ফ্যান ট্যানগুলো অফ করে দিই, শুধু মুধু চলছে। আশিস ফিরে এখন গা হাত পা ধুলো। আমি দেখি চা খেয়ে নাই সালোয়ারটা পরে টুকটুক করে একটু যাবো মাঠের দিকে, আয়ুষ্মানকে নিয়ে আসবো। সাড়ে ছটা বাজে, চাটা খেয়ে নি, দেখি মাথার যন্ত্রণাটা ছাড়ে কিনা। চোখগুলো কি অসহ্য জ্বালা করছে বলে বোঝাতে পারবো না।
তোমরা হয়তো অনেকেই বলবে এত বড় বাড়ি থাকতে তোমরা দুটো ঘরে কেন কষ্ট করতে। আসলে দেখো কষ্ট কিছুই করতাম না, দুটো ঘর নিয়ে আমি থাকতাম। আমার যা এত বছর একটা ঘরেই থেকেছে, আমার তো তবু দুটো ঘর ছিল। এখন ছেলে মেয়ে বড় হতে আরও একটা ঘরও পেয়েছে। তাও যে ঘরটা আমার বেডরুম ছিল আমি এই ঘরে আসার পর, তো আসলে আমাদের তো অনেক ভাড়া ছিল, আমার শাশুড়ি মায়ের এটা একটা আর্নিং ছিল। তখন তার ছেলেরা ছোট ছিল, এখন তো ছেলেরা বড় হয়ে গেছে।
তুই একা একা চলে এলি কেন?
হ্যাঁ, অগ্নিবেশের সাথে এসেছি।
বাবা যায়নি আনতে?
হ্যাঁ, যাবার যাবার আগেই আমি চলে এসেছি।
বিছানায় বসো না বাবা, এগুলো ঠিক নয় বাবা। দুষ্টু লোক যদি তোমায় ধরে নিয়ে যায় তখন কি হবে?
ও নিয়ে যাক, আমার কত দাম হবে আর।
এইটা ভালো ডায়লগটা দিয়েছি, আমার কত দাম হবে আর?
চা কোথাও
বাবা আমি তো চা করিনি, ম্যাগি করে দিচ্ছি তোমাকে।
তুমি
এই বাবা ভয় পেয়ে গেছি আমি মাম্মা।
চা খাবি না, গ্লুকন-ডি খা।
হ্যাঁ ঠিক বলেছে, গ্লুকন-ডি করে দিই, গ্লুকন-ডি করে দিই, তারপরে ম্যাগি করে দিই।
চা খাস না, পরে খাবি, পরে পরে পরে।
হ্যাঁ দেখেছিস?
এই পেটে
দেখে মাম্মাম চা আছে।
তোকে কিন্তু আমি তোকে কিন্তু আমি দেখতে পেয়েছি।
বস।
বস ও বন্ধুদের সাথে গল্প করতে করতে উঠে যাবে।
গ্লুকন-ডি করে দিই, দিদি ঠিক বলেছে।
তারপরে চা চা খেতে কেউ বারণ।
পাপা এই গামলার মধ্যে তোমার জার্সি প্যান্টটা খুলে রাখো, হ্যাঁ ওই নিচটা রেখে দাও।
কি জোরে বার পোস্টে লাথি মেরেছি, এটা পুরো নার্ভটা মানে একদম লাল ব্লু হয়ে গেছিল।
পায়ে লেগেছে? কেন তুমি বার পোস্টে মারবে?
আরে বলে মারতে গিয়ে বার পোস্টে লেগে গেছে।
জামাটা ফ্যানটা চালিয়ে দেবো?
হ্যাঁ
হুম, লাল হয়ে গেছে গালটা, দাঁড়া ক্লোজ থেকে দেখাই, দাঁড়া। তুমি কার সাথে এসছো বাবাই?
হুম, আমার বেস্ট ফ্রেন্ড
কার সাথে? ওর বেস্ট ফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডের নামটা বলো।
অভিনিবেশ দাস।
ওর বেস্ট ফ্রেন্ডের নাম অভিনিবেশ দাস। সেও পণ্ডিত, এও আর একজন পণ্ডিত। বাবা কি দুজনের মাঝে মাঝে গল্প করে, কি ওদের ডিসকাস। ওর থেকে অন্তত অনেক সিরিয়াস ওর বেস্ট ফ্রেন্ড, অনেক ভালো ছেলে। ছেলে থেকে ওর থেকে বুঝদার, ওকে অনেক কিছু বোঝায় না?
হুম, সেটা ঠিক, সেটা
হ্যাঁ ও স্বীকার করবে, ওর ওকে বোঝায়, ভালো জিনিস বোঝায় অনেক কিছুতে, ওকে অনেক কিছুতে এনকারেজ করে। ঠিক আছে, তোরা বড় হয়ে যাবি, ও তোর বাড়িতে চলে আসতে পারবে, তুই ওর বাড়িতে যখন তখন চলে যেতে পারবি বড় হয়ে গেলে। ও যখন আমাদের, তোরা একসাথে তোদের মানে তখন তো বড় আলাদা রুম থাকবে, তুই তোর বন্ধুর সাথে আলাদা রুমে টাইম স্পেন্ড করবি এখানে। আবার তুই যখন ওর মাও তোকে যথেষ্ট ভালোবাসে, ভালোবাসবে, আমার আমিও তোদেরকে ভালোবাসবো, রান্না বান্না করে দেবো।
ওই ব্লেডটা কই গো? ব্লেড আছে অনেকটা।
বড় হলে তখন দেখবি আরও তোদের অনেক, তোরা একসাথে অনেকটা সময় নিজেরাই কাটাতে পারবি। তোরা বড় হবি, তোদের ফ্রেন্ডশিপ বা তোদের বন্ধুত্ব আরও ইয়ে হবে। তা আমি শুধু ওর বেস্ট ফ্রেন্ড বলে না, ওর ক্লাসের আরও তো সব বন্ধুরা আছে, আরুষ থেকে শুরু করে আরও বন্ধু আছে। বাচ্চাদের মধ্যে যা ঝগড়াঝাটি মাঝে মধ্যে আমি সবসময় ওকে বলেছি, বাবাই যখন যেটা হবে, মারামারি হোক ঝগড়াঝাটি হোক, মিটিয়ে ফেলবি সঙ্গে সঙ্গে, চল হয়ে গেছে, হাত মিলিয়ে নে, চল হাত মিলিয়ে নে, চল খেলি একসাথে, এরকম সবসময়। বাবা ঠাকুরের মিশ সন্দেশ ওটা খাও, আমি তো ম্যাগি করে দিচ্ছি এক্ষুনি। কখনো কোনো দ্বন্দ্বকে মনে পুষে রাখবি না, হয়েছে ওখানে let go কর। তুই আমাকে বলেছিস চল ছেড়ে দিয়ে, আমি তোকে বলেছি চল ভুল হয়ে গেছে, লাইফ তো একটাই। দিন ছোট আছে, আমি চেষ্টা করছি আমার ছেলেটাকে সেই বুদ্ধিগুলো মাথার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে এ করতে। হুম, তো আমার মনে হয় এটা আমাদের, আমরা যেমন ছোট থেকে, আমার মাও আমাদের তাই শিখিয়েছে ছোট
ছোট থেকে শিখলেও অনেক সময় বড় হয়ে যাওয়ার পর জিনিসটা সবার ক্ষেত্রে তো প্রযোজ্য হয় না, তখন নিজে সিচুয়েশান ওয়াইজ তখন চলতে হয় বুঝে শুনে। তো সেটা তবুও আমি ছোট থেকে আমার ছেলেকে সম্পর্ক টিকিয়ে রাখতে শেখাই। সেখানে তো পরিবারের কত মানুষের কত রকম মানসিকতা লক্ষ্য করা যায়। তবুও সেই সব কিছুকে আঁকড়ে ধরে না রেখে সব কিছুকে ভুলে আপন করে নিতে পারলে পরিবারেরও সেই সম্পর্কগুলো ভালো থাকে। তো বন্ধুরা, এর পরের ভিডিওটা আবার এখান থেকেই কন্টিনিউ করবো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।